দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, ফের অ্যাকশনে বিচারপতি সিনহা, চার সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দিন, এলো কড়া নির্দেশ। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। বাংলার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হলো দার্জিলিং। গোটা বছর ধরে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। অফ সিজন বলতে এখন আর সেরকম কিছু নেই। আর শৈল শহরে গেলে ম্যাল রোড ঘুরে দেখবে না এমন মানুষ কমই। দিন রাত পর্যটকদের ভিড়ে ঠাসা এই ম্যাল রোড। এবার এই রোডের আশেপাশে যাতে কোনো বেআইনি নির্মাণ যাতে না হয় তা দেখার জন্য দার্জিলিং পুরসভাকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বেআইনি নির্মাণের জেরে যাতে ম্যাল রোড স্বাভাবিক সৌন্দর্য না হারায় সেই বিষয়ে নজর রাখার জন্য দার্জিলিং পুরসভাকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলায় শুক্রবার এই নির্দেশই দিয়েছে কলকাতা হাইকোর্ট। গতকাল মামলাটি উঠেছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। বিচারপতির নির্দেশ, ওই বেআইনি নির্মাণ নিয়ে আগামী চার সপ্তাহের মধ্যে দার্জিলিং পুরসভাকে আদালতে রিপোর্ট দিতে হবে। সেই রিপোর্টে উল্লেখ থাকবে এখন সেখানে ঠিক কী পরিস্থিতি তারও। একই সাথে এই মামলায় জিটিএকেও নোটিশ দেওয়ারও নির্দেশ দিয়েছেন বিচারপতি সিনহা। প্রসঙ্গত, বর্তমানে বেআইনি নির্মাণের রমরমা রাজ্য জুড়ে। বিগত কিছু সময় কলকাতা থেকে জেলায় জেলায় বেআইনি নির্মাণ নিয়ে একাধিক ঘটনা সামনে এসেছে। আদালতও বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলায় কড়া হাতে নির্দেশ দিয়েছে বারে বারে। দার্জিলিং জেলায় জনপ্রিয় ম্যাল রোডে বা আশেপাশে বেআইনি নির্মাণ হচ্ছে বলে অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা। মামলাকারীর দাবি ছিল, এই বেআইনি নির্মাণের জেরে হকারদের সরিয়ে দেওয়া হচ্ছে। দার্জিলিং পুরসভা পুনর্বাসন করলে আপত্তি নেই, কিন্তু জিটিএ কোনো নির্মাণ করতে পারে না। দার্জিলিং পুরসভার অনুমোদন দরকার। এদিকে দার্জিলিং পুরসভার তরফে আদালতে জানানো হয়, হকারদের পুনর্বাসনের জন্য ম্যাল রোডের যে অংশ সম্প্রসারণ করা হচ্ছে তাতে দার্জিলিং পুরসভায় নির্মাণ করছে। হকারদের ম্যাল রোডে আর রাখা হবে না। ম্যাল এবং সংলগ্ন এলাকায় কোনো বেআইনি নির্মাণ হচ্ছে না বলেও জানান তিনি। বলেন, এখন যে কাজ হচ্ছে তা করার জন্য দার্জিলিং পুরসভার কাছে বাড়তি অর্থ না থাকার জিটিএ সেই অর্থ দিয়ে সাহায্য করছে। দার্জিলিং পুরসভার এবং জিটিএ যৌথভাবে কাজ করছে এখানে। সব শুনে দার্জিলিং পুরসভাকে হলফনামা আকারে সমস্ত তথ্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। চার সপ্তাহের মধ্যে তথ্য জমার নির্দেশ। পাশাপাশি জিটিএর বক্তব্য শোনার জন্য তাদেরও নোটিশ দিতে হবে বলে জানিয়েছেন বিচারপতি।